আসসালামু আলাইকুম। মিশর সফর শেষ করে আজকে মিশর থেকে বের হয়ে যাব। বেশ কিছুদিন মিশরে ছিলাম, কায়রো সিটিটা এত ভালো লাগছিল যার জন্য আসলে কায়রো থেকে বাইরে যাওয়া হয় নাই। আলেকজান্দ্রিয়াতে আসছিলাম গতকালকে। এরপরের গন্তব্য হচ্ছে এখান থেকে জর্ডান। তো টিকিট চেক করে দেখছিলাম কায়রো থেকে জর্ডানের ভাড়া তুলনামূলক একটু বেশি ছিল, আলেকজান্দ্রিয়া থেকে জর্ডানের ভাড়া কম পাইছিলাম, যার জন্য মূলত এখান থেকে টিকিটটা করছিলাম। তো এই জন্য গতকালকে রাতে আলেকজান্দ্রিয়া আসি। আসতে অনেক রাত হয়ে গেছিলো, পরে একটা হোটেলে উঠি, ফাইভ স্টার মানের হোটেল, বাংলাদেশি টাকায় বত্রিশশো টাকা মতো পড়ছিল। চমৎকার সার্ভিস, ব্রেকফাস্ট ছিল আর স্ট্যান্ডিং ভিউ এদের। আমি কিছু ভিডিও করছি হোটেলটা নিয়ে, হয়তো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ভিডিওটা ইনশাল্লাহ। খুবই চমৎকার ছিল ওই স্টেটা। তো এদের সার্ভিস আছে হচ্ছে এয়ারপোর্ট শাটেল বাস, আমাদেরকে ফ্রি পরিবহন করে দিয়ে আসবে এয়ারপোর্টে। একটা পঁয়তাল্লিশে ফ্লাইট এখান থেকে হচ্ছে আম্মাম জর্ডান। তো বের হয়ে যাব। খুবই চমৎকার মিশর সিটি ছিল, মিশরকে আসলে ভোলার মতো না। এতদিন যতগুলো দেশ ঘুরি আসলে নতুন নতুন দেশগুলো দেখে মনে হয় যে আসলে এটাই সুন্দর, এটাই সুন্দর, বাট আল্লাহ আসলে কত কিছু কতভাবে যে রেখে দিছে, না ঘুরলে দেখা বা বোঝা আসলে সম্ভব না। তার মধ্যে মিশরও একটা বাকেট লিস্ট অবশ্যই থাকবে। ভবিষ্যতে আবার ইচ্ছা আছে যদি বারবার কোনো দেশে আসার মতো সুযোগ থাকে বা হয়, সেটা আমি বলবো অবশ্যই মিশর। খুবই মানে চিপ একটা কান্ট্রি, সব কিছুর খরচ অনেক কম, থাকা খাওয়া সব কিছু অনেক কম। মোটামুটি এখানে আপনি চাইলে অল্প কিছু টাকা নিয়ে মাসের পর মাস থাকতে পারবেন। তো ইচ্ছা আছে আবার আসার, ইনশাল্লাহ ট্রাই করবো চলতি বছরে আর একবার আসার জন্য। তো আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, পার্কিংয়ে যাওয়ার জন্য বলছে, পার্কিং থেকে রওনা দিতে হবে আর কি। তো এটা হচ্ছে হোটেলের রিসিপশন। আর রিসিপশন থেকে বলে আসি যে আমরা বিদায় নিচ্ছি, একটু কথা বলে তারপরে বের হবো রিসিপশন থেকে। উদ্দেশ্য হচ্ছে জর্ডান এয়ারপোর্টের দিকে চলে যাব। Okay, so will check out now. Is any problem if we filming you?
Okay, we'll check out now. Okay.
Yeah, checking out now.
Yes, okay, there's no problem. You finish the, this, but uh, there's another but uh, it's water.
Okay, maybe our key is there.
forty-five.
Forty five. Okay, can I can we pay by card?
Yes, for, forty-six, yeah, forty-six By card Visa.
Can pay by card? Yeah, yeah.
Okay, I have it. Five, six. It's okay.
Just tap, will be okay.
Yes, it's accepted. Okay.
Thank you.
This okay.
Again.
Um, do you have the other inside the door?
Inside the door. Inside.
Okay, this is no problem.
Thank you very much.
You're welcome. Parking?
Uh, yeah, that way.
Parking here?
Okay, thank you, ma'am.
Yes. Okay. You are welcome.
Assalamu alaikum. রাতে দুইটা পানির বোতল নিছিলাম, ওইটা আসলে টাকা রাখছে এখান থেকে। <laughs> ভাবছিলাম হয়তো ফ্রি দেবে, বাট এটা ফ্রি ছিল না। পঁয়তাল্লিশ পাউন্ড ছিল হচ্ছে পানির দাম দুইটা। আসলে এখানে কোনো হোটেলেই পানি ফ্রি দেয় না, যেখান থেকে এতদিন পর্যন্ত পানি নিছি, পানি রাস্তাতে আসলে ফ্রি পাওয়া যায় খাওয়ার জন্য, ড্রিঙ্কিং ওয়াটার, কিন্তু হোটেলে নিতে গেলে এটা তো আপনাকে পে করতে হবে। তো পার্কিংয়ে চলে আসছি, জানি না কোন গাড়িটা পিক করবে। গাড়ি চুজ করে এখন এয়ারপোর্টে দেখে ও গাড়িও পেয়ে গেছে, মেবি এটাতেই আমরা যাবো। Hi, so this okay okay সো রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। মন খারাপ লাগতেছে আসলে, অনেকদিন ছিলাম কায়রোতে, আলেকজান্দ্রিয়া একদিন ছিলাম, আসলে আর আলেকজান্দ্রিয়া দেখতেও পারলাম না বেশি একটা ঘুরে, মানে সম্ভবই হয় নাই। আসছি কালকে রাত দুইটা তিনটার সময় হোটেলে চেক ইন করছিলাম, যে বাস দিয়ে আসছিলাম বাস থেকে নেমে হোটেলে আসতে অনেক দেরি হয়ে গেছে, বাসও অনেক লেট ছিল, যার জন্য মিস করবো অবশ্যই আলেকজান্দ্রিয়াকে, এটাও অনেকটা হিস্টোরিক্যাল প্লেস। তো নেক্সট টাইম অবশ্যই ইনশাল্লাহ ইচ্ছা আছে যা আসার। এখন তো এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছি, এয়ারপোর্ট থেকে অনলাইন অলরেডি চেক ইন করা আছে, যে শুধু বোর্ডিং পাস সংগ্রহ করে ফ্লাইটের জন্য চলে যাব। ফ্লাইটেরও বেশি সময় নাই, অলরেডি লেট হয়ে গেছে, লেট নাইট আসলে শোয়ার জন্য সব কিছুই দেরি করে ফেলছি। এখন আসলে রাশে আছি যাওয়ার উদ্দেশ্যে। তো ঠিক আছে, এয়ারপোর্টে যাই, এয়ারপোর্টে গিয়ে আবার কথা বলবো ইনশাল্লাহ। চলে আসছি আলেকজান্দ্রিয়া এয়ারপোর্টে। এখান থেকে আম্মাম জর্ডানের ফ্লাইট, পেছনে এয়ারপোর্ট, মাত্র গাড়ি নামাই দিছে। টাইমও হয়ে গেছে অলরেডি, বোর্ডিং চালু হয়ে গেছে, লেট হয়ে গেছি। অনলাইনে বোর্ডিং পাস করা ছিল, চেক ইন করা আছে, যা শুধু কাউন্টার থেকে বোর্ডিং পাসটা কালেক্ট করবো। চলেন ভিতরে ঢুকি আর কি। এয়ারপোর্ট অনেক সুন্দর, আর শহর থেকে অনেকটাই দূরে, মাঝখানে একটা জায়গায় আর কি, পাশেই সমুদ্র, ভূমধ্য সাগর, যেটা দিয়ে আসলে অনেকে ইউরোপের জন্য ট্রাই করে এখান থেকে, বা সিরিয়া হয়ে পাশে আশেপাশেই সব কিছু। ছোট্ট একটা ভূমধ্য সাগরটা পার হলে আসলে ইউরোপ শুরু, ইউরোপের খুবই কাছে আছি, এইখান থেকেই ফিরতে হবে আসলে। তো চলেন ভেতরে যাই, গিয়ে তাহলে চেকিংটা কমপ্লিট করি।